আমরা এখন কথা বলবো মোস্তফা ভাইয়ের সাথে। উনি কিছুদিন হয় বাংলাদেশ থেকে কানাডা এসছে। আমরা আছি এখন ভ্যানকুভারে। মোস্তফা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি।
আচ্ছা, তো কানাডায় আপনি কত বছর হয় এসছেন?
১ বছর ১ মাস হলো এসেছি।
১ বছর ১ মাসে। কি স্বপ্ন নিয়ে এখানে এসেছিলেন?
এখানে স্বপ্ন নিয়ে আসছিলাম যে এখানে এসে পিআর পাবো, বাচ্চা কাচ্চা নিয়ে এসে সুখে শান্তিতে বসবাস করব।
পিআর কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, পিআরের তো এখন স্বপ্নই দেখতে পারতেছি না, আর ছোঁয়া তো দূরের কথা।
আসলে কি পিআর হবে আপনার?
এটা ইনশাল্লাহ আল্লাহ তাআলা রিজিক রাখলে তো অবশ্যই হবে। আশা করছি যে আল্লাহর রহমতে হবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেটা সেটা আসলে এটা আমাদের চিন্তা অতীত।
হুম। আমি জানি আপনি একজন ধার্মিক লোক, দেশ থেকে ধার্মিক ধর্ম পালন করতেন, এখানেও তাবলিগ করেন। ধর্ম পালনে এখানে কি কোনো বিধিনিষেধ হয়? এখানে কি
না, কোনো বিধিনিষেধ নেই। এখানে বাংলাদেশের মতোই মনে হচ্ছে, আরও ভালো লাগছে মনে। এখানে আসার পরে যে লোনলি ফিল করার কথা ছিল, কিন্তু এই কমিউনিটিতে ঘোরার জন্য আর লোনলি ফিল করছি না, আমার দেশের মতোই মনে হচ্ছে।
এখানে এসে কি আপনার লাভ হয়েছে না লস?
আলহামদুলিল্লাহ লাভ হয়েছে।
আপনার কি মনে হয় আপনাকে যদি আবারও সুযোগ দেওয়া হয়, ১ বছর ফিরিয়ে দেওয়া হয়, আপনি কি আবারও আসতে চাইবেন এখানে?
হ্যাঁ, অবশ্যই আসতে চাবো।
নতুন যারা আসতে চায় তাদের জন্য কি বলেন, বাংলাদেশ ভালো না কানাডা?
This is perspective, two types of the perspective. One sense, the Canada is the best than the Bangladesh because their environment is good. That's why the Canada is the best.
আপনাকে অনেক ধন্যবাদ।